প্রধান উপদেষ্টার নেতৃত্বে সাত সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। ছয় সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে অধিকতর পর্যবেক্ষণ, পর্যালোচনা এবং বিবেচনা গ্রহণের জন্য এই কমিশন গঠন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ হিসেবে সাতটি সংস্কার কমিশন গঠন করে। ইতিমধ্যে প্রতিবেদন জমা দিয়েছে সব কমিশন। কমিশনের সুপারিশগুলো কতটা কিভাবে বাস্তবায়ন করা যায় তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতেই জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হলো। প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী গঠন করা সাত সদস্যের এই কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে। আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার বিষয়ে সুপারিশ করবে এই জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কমিশনের সভাপতি। ছয় সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে গঠিত এই কমিশনের সহ সভাপতি সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। অন্য সদস্যরা হলেন পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি ইমদাদুল হক। ছয় মাস মেয়াদের এই জাতীয় ঐক্যমত্য কমিশন আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করবে। এই কমিশনের সাচিবিক দায়িত্ব পালন করবে প্রধান উপদেষ্টার কার্যালয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.